ভাঙরে নিহত তৃণমূল নেতা রাজ্জাক খানের স্ত্রী সরকারি চাকরি পেল হাসপাতালে গত কয়েকদিন আগে ভাঙরে তৃণমূলের অঞ্চল সভাপতি খুন হন দলীয় কর্মীদের হাতে তারপর গ্রেফতার হয় তৃণমূলের একাধিক নেতা ও কর্মী নিহত তৃণমূলের অঞ্চল সভাপতি রাজ্জাক্ষার খুনের পর তার পরিবারের পাশে দাঁড়িয়ে সরকারিভাবে চাকরির ব্যবস্থা করে দল আজ নিহত তৃণমূল নেতা রাজা খার স্ত্রী খাদিজা বিবিকে সরকারি চাকরির অ্যাপয়েন্টমেন্ট লেটার তুলে দেন বিধায়ক সাউকাত মোল্লা ভাঙ্গর নলমুড়ি ব্লক স্বাস্থ্য কেন্দ্রে গ্রুপ ডি পদে সরকারিভাবে নিযুক্ত করা হল এ বিষয়ে ভাঙর নলমুড়ি ব্লক স্বাস্থ্য কেন্দ্রের স্বাস্থ্য আধিকারিক ডাক্তার অভিক কুমার বিশ্বাস তিনি বলেন নিহত রাজ্জাক খার স্ত্রী খাদিজা বিবি আমাদের হাসপাতালে গ্রুপ ডি পদে নিযুক্ত ছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় চিফ সেক্রেটারি এবং জেলা স্বাস্থ্য আধিকারিকের নির্দেশ খাদিজা বিবি আমাদের হাসপাতালে গ্রুপ ডি পদে নিযুক্ত হলেন আমাদের দিদি মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী কথা যা বলেন কাজ তাই করেন আমি দিদিকে কৃতজ্ঞতা জানাবো তিনি আমাদের শহীদ রাজ্জাক পরিবারকে তিনি কালীঘাটে ডেকেছিলেন এবং তাদের সঙ্গে কথা বলেছিলেন কথা তিনি যেটা দেন সেটা কাজে তিনি সেটা করেন এটা আরেকবার প্রমাণিত বিধায়ক তিনি বলছেন যে সৌকাত মোল্লা শুধু বক্তব্য দিলে হবে না কাগজপত্র অ্যাপয়েন্টমেন্ট লেটার কাজে তুলে দিক সেদিনই আমি বলব দেখুন আমি এই অ্যাপয়েন্টমেন্ট লেটারটা এটা জয়েন্ট লেটার এটা জয়েন্ট লেটার দেখাচ্ছে আমার পাশেই খাদিজা আছে শহীদ রাজ্জাক খানের স্ত্রী আমার বাঁদিকে রাজ্জাক খানের ভাই আছেন আমার ডানদিকে খানের শালা আছেন দুজনই আছেন ওরাও দুই ভাই আছে গোটা পরিবার আমার পাশে আছে মেয়ে আছে এইটা দেখার পরে আমার মনে হয় অসভ্যতা যে নোংরামি যে বাদরানি করছে নৌসার সিদ্দিকী নিশ্চিতভাবে এটা দেখার পর সে অন্তত এই ধরনের অন্তত খুন নিয়ে মার্ডারার নিয়ে রাজনীতি করবে না এবং শোকাহত পরিবার তাদের পাশানোর পাশে দাঁড়ানোর জায়গায় তাদেরকে যে ধরনের টিপ্পণী করে তার যে বিভিন্ন ধরনের যে ওই যে একটা আইএসএফ বাংলা আছে একটা সিআই নিউজ আছে তাদেরকে দিয়ে বিভিন্ন ভিডিও মিথ্যা ভাইরাল করে এই নোংরামিগুলো তো বন্ধ করবে এটা হলো মমতা বন্দ্যোপাধ্যায় কথা দিলে কথা রাখে নৌসাদদের মতো দালাল নয় চিটিংবাজ নয় আর আমরা আজও এখানে পরিবার পাশে আছে আজও আমরা বলছি তারাও বলবে যে একমাত্র আমাদের দলের এক গাদ্দার বেইমান বিশ্বাসঘাতক মুফাজ্জেল ছাড়া যে কজন আসামি এখনও পর্যন্ত যে আটজন আসামি ধরা পড়েছে সাতজনেই আইএসএফ এর সক্রিয় কর্মী অন ক্যামেরা আজকে চ্যালেঞ্জ করে বলছি ওর বুকে সেদিন আমি একটা দেখছিলাম যে নওশাদ বলছে যারা নাকি অ্যারেস্ট হয়েছে তারা নাকি আমার ঘনিষ্ঠ আমি তাদেরকে চিনি না তাদেরকে জানি না কাউকে একমাত্র এই গাদ্দার মোফাজ্জেল ছাড়া আসলে নওসা সিদ্দিকীর কাজ হলো যে কোনোভাবে এই যে ঘটনাটার সঠিক যে তদন্ত হচ্ছে সেটাকে গুলিয়ে দেওয়া এক দুই আমরা যখন বললাম এই খুনের পেছনে যে বা যারা আছে তাদের কোনো ভেস্টেড ইন্টারেস্ট আমরা নিতে দেব না নওসাদ তার পাল্টা বলছে যে ভারতবর্ষের কোনো সংবিধানে আছে যে তাদের কোনো এই ধরনের তারা যদি খুন করে তাদের জমি জায়গা কেড়ে নেওয়া হবে আমরা এটাই কায়দা করে এই কথাটা এই কারণেই বলেছিলাম যে ন কি বলে আমরা দেখি ও তো বলছে আমার দলের কর্মী নয় আমি এই কথাটা এই কারণেই বলেছিলাম ওখানে ইচ্ছাকৃতভাবে যে এর খুনের পিছনে যে বা যারা জড়িত আছে তারা বিজয়গঞ্জের বাজারে যে ভেস্টেড সম্পদগুলো নিয়ে রেখেছে সেগুলো আমরা বিডিও সাহেবের সঙ্গে কথা বলে ওয়াচিস সাহেবের সঙ্গে কথা বলে তারা যাতে বেনিফিট না পায় সেটাই চেষ্টা করব কিন্তু ঝোলা থেকে বিড়ালটা বেরিয়ে পড়লো নসাদ এক বাইটে সম্ভবত পোলের হাট বা কোথাও এসে সে বলল যে ভারতবর্ষের সংবিধান এটা নেই তারা যদি খুন করে তাদের সম্পত্তি এভাবে নেওয়া যায় না তাহলে বুঝে নিতে হবে যে ডালমে কুজ কালা হয়। এই নোংরা খেলা সম্পূর্ণ নৌসাদ সিদ্দিকীর ইন্ধনে হয়েছে আমি বলে মনে করি প্রথম কথা হলো সৌকাদা দাদাকে অনেক ধন্যবাদ দাদা আমার পাশে ছিল পাশে আছে এবং আমার মুখ্যমন্ত্রীর বাড়ি পর্যন্ত টেনে নিয়ে গেছে দাদা মুখ্যমন্ত্রী যে আশাটা দিয়েছিল সেই আশা পূর্ণ করেছে আমার পরিবারের পাশে দাঁড়িয়েছে আমাকে চাকরি দিয়েছে দিদিকে ধন্যবাদ মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ দিদি কথা দিলে কথা রাখে সেটা আজ প্রমাণ হলো আমি পেলাম। পেলামতো রাজ্যাকের স্ত্রী খাদিজা বিবি উনি আমাদের নলমুড়ি হসপিটালে গ্রুপ ডি পদে নিযুক্ত হলেন আজ আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তথা চিফ সেক্রেটারি এবং দক্ষিণ চব্বিশ পরগনার সিএমই স্যারের নির্দেশ অনুযায়ী আমাদের হসপিটালে আজ থেকে উনি গ্রুপ ডি পদে নিযুক্ত হয়েছেন